আসসালামু আলাইকুম। 2025 সালে সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় বইটি যারা হাতে পাওনি তাদের জন্য আমরা এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা লিঙ্কে ক্লিক করে বইটি দেখে নিতে পারো। বন্ধুরা, এটি হচ্ছে সর্বশেষ পরিমার্জিত সংস্করণ অক্টোবর 2024, অর্থাৎ এটি 2025 সালের বই তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। এই যে সূচিপত্র দেখো, এখানে ভাষা, ব্যাকরণ, ধ্বনি ও বর্ণ, সন্ধি, এই যে ডানে দেখো নির্মিত অংশ আছে, তোমরা দেখে নাও, পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নিতে পারবে। এখানে ছয় শব্দ গঠন, ডানে নির্মিত অংশ, পৃষ্ঠা অংশ দেওয়া আছে। এরপরে দেখো আমরা একটু দেখে নিই, ভাষা নিয়ে আলোচনা করেছে। এরপরে এটা আমরা রিভিউ দেখে নিচ্ছি, পরবর্তীতে আমরা তোমাদের সুবিধার্থে প্রত্যেকটির অধ্যায় ভিত্তিক আলোচনা করব। এই যে 25 সালের নতুন বই, পরবর্তীতে আমরা অধ্যায় ভিত্তিক আলোচনা করব, বিষয় ভিত্তিক। আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করব, তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নিবে যারা এখনো বইটি হাতে পাওনি। সপ্তম শ্রেণী 2025 সালের বাংলা দ্বিতীয় পত্র বিষয়, অর্থাৎ বাংলা ব্যাকরণ ও সাহিত্য, বাংলা ব্যাকরণ। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।